মিষ্টু, এই তুই কি করছিস?
কি
তুই গামলার মধ্যে কি এগুলো?
এই দেখো, এই কুলগুলোকে বেছে বেছে রাখলাম, চাটনি বানাবো।
তাই?
হ্যাঁ এই দেখো।
কই দেখি। ও, ধুয়ে পরিষ্কার করেছিস?
হ্যাঁ, আর এখানে দেখো কত কুল ফেলে দিয়েছি।
এ বাবা, তাই তো, কুলগুলো ফেলে দিয়েছিস কেন?
আরে মা, কুলগুলো নষ্ট হয়ে গেছে, পোকায় ধরে গেছে।
তাই? তা ওগুলো ফেলে দিয়ে এগুলো পরিষ্কার করে রেখেছিস?
হ্যাঁ তাই এই যে হ্যাঁ বেছে বেছে এটুকুই আছে।
তা চাটনি বানাবি, তুই বানাতে পারিস?
হ্যাঁ পারি।
উম কাঁচকলা পারিস, আমি বানাবো, আমি আমি
আচ্ছা বানাবে, আমি খাবো।
দে চাটনি বানিয়ে নিয়ে আসি,
ওই দেখো ওখানে আরো রেখেছি, আরো চাটনি বানাবো।
ওটা পরে।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই মিষ্টু, সকাল সকাল কি করতাছস?
আরে আমি পূজা দিব তাই ফুল তুলতাছি।
ও পূজা দিবি নাকি?
হ্যাঁ না কত ফুল।
ওই গাছে তো ফুলই দেখতাছি না। এই যে হেন দুইটা আছে নে।
হ্যাঁ নিছি নিছি, এটুকুই হবে।
হবে না, ঘরেও দেওয়া লাগবো তো। তুল তুল।
হ্যাঁ এই কয়টা থাক, ঘরে দিব।
এখন কই দিবি?
এখন এই যে বাইরে দিব।
তুলসী তলায়।
হ্যাঁ
মিষ্টু অনেক বড় হয়ে গেছে বন্ধুরা, দেখো নাইটি পয়রা পূজা দিচ্ছে।
আবার ধূপকাঠি জ্বালান লাগবো।
ঠিক আছে, তুই পূজা দে, আমি রান্নাটা সারি।
ঠিক আছে
হ্যাঁ, ঘরের লক্ষ্মীরও পূজা দিস।
ঠিক আছে।
আবার ঘোরা।
এবার বই বই চালাবো।
কেমন লাগছে জলের মধ্যে সাইকেল চালাতে?
হ্যালো, কি হচ্ছে? সাইকেল চালাচ্ছি।
দেখ না, উঠোনটাকে কাদা কাদা করে দিচ্ছে একবারে।
এই যে এত জামা নিয়ে এসে পড়েছি। আমাকে রেখে তুই পারলি? কি পারতাম। আরে দেখিস যদি জ্বর আয় না।
আরে ওই মিষ্টু, আরে কি করতাছস রে তোরা এনে?
কি হোলি খেলতেছি।
হোলি খেলতাছস?
হ্যাঁ
এ রাম, হোলি তো হচ্ছে শনিবার, তোরা আজকে খেলতাছস, আজকে হলো বৃহস্পতিবার।
তা দেরি কি আর আছে, কালকেই তো দুল, কালকে থেকেই তো শুরু, তাই আজকে থেকেই আমরা শুরু করে দিছি।
দেখছো কাণ্ড, রংগুলো আমি আগে আইনেই ভুল করছি। দেখো ওরা সব রং খেইলা, দেখো কি করছে, তোমরাই দেখো। তা বাচ্চুরে দিবি না? বাচ্চু বাচ্চুকে একটু দিয়া দে, বাচ্চু রং খেলুক।
দাঁড়াও দেই। এই বাচ্চু, হ্যাপি হোলি রে। কি তালো হ্যাপি হোলি। নে তোরে এখানে দে। ও মা গো, সাদা লাগছে।
না থাক থাক, দিস না দিস না, তোরা তো স্নান করবি, বাচ্চু স্নান করবো না।
তারপরে কানবো। হ্যাঁ
রিক কিছু কবি? রিক কিছু কবি?
প্যান্ট খুলে গেছে।
কিরে তোরা কি খাস?
কলা খাই। কলা খাই।
কলা খাস?
হ্যাঁ।
তা আমার কই, আমার দিলে না তো?
তুমি খাইলে না, তোমার কেন দিতাম? তুমি খাইলে না, এই যে তোমার লেগে দুইটা রাখা দিছি, ওই জন্য রাখছো।
কই আমার কই দিছস? আমার কলা দেস নাই। কই আমার লেগে রাখছস? কই রাখছস দেখি। ও দুইটা কলা আমার লেগে রাখছস?
হ্যাঁ, কিন্তু তুমি যদি না খাও তাহলে আমরাই খাই নেবো।
না আমি খাবো।
না, তোমার খাওয়া লাগতো না।
হ্যাঁ আমি একটা খাইয়াম, আর এই যে আমরা একটা বাচ্চু আছে, বাচ্চু খাইবো। বাচ্চু কলা খাই গা?
কুত্তা কোনোদিন ফল খায়?
খায় খায়, আমরা আমরা বাচ্চু খাই খায় খায়।
খায় না, খায় না, খায় না। তো হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমরা হোলি শুট করব বলে এই দেখো রং নিয়ে বসে গেছি।
আসতে
আর ও মা, তুমি এখানে বসে বসে কি করছো?
এই তো তোরা হোলি শুট করবি বলে আমি রংগুলো নিয়ে এসেছি, আর এইদিকে রিককে সাদা ড্রেস পরিয়ে দিয়েছি।
হ্যাঁ তাই,
এখন অনেক ভিডিও হবে, তো আমাদের Mistu Alpana official চ্যানেলটিকে তোমরা তাড়াতাড়ি একটু সাপোর্ট মাপোর্ট করে এগিয়ে নিয়ে যেতে একটু সাহায্য করো, এখানে ভালো ভালো ভিডিও পাবে।
হুম হ্যাঁ হুম।
তো আর কি বলবো,
তো আর বলবো হ্যাপি হোলি, তোমরা খুব মজা করো এই হোলিতে। আর এই দেখো আমাদের কতগুলো রং।
মিষ্টু এখনো ভালো করে ক্যামেরা ধরতে পারে না, তাই আমি ওর হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে শিখাচ্ছি গাইস।
হুম হ্যাঁ এই দেখো, আর কিছু বলার নেই।
তো আর কি বলবো, এখানে রং অল্প নিয়েছে, এখানে সব রং আছে।
হুম হ্যাঁ আছে, সব আছে।
আর এখানে দেখো দুটো আইসক্রিম নিয়ে এসেছি, আজকে খুব গরম দিয়েছে মিষ্টু আর হচ্ছে মিষ্টুর ভাইয়ের জন্য।
হ্যাঁ হুম
তো তোমরা সবাই লাইক করো আর আমাদের চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে এক লাখ করে দাও।
হুম টাটা, বন্ধ করে দাও।
টাটা।